কবিতা পৌষ। এসো পৌষ এসো, আলপনা দেওয়া পিঁড়ি দিলাম, মিঠে রোদ্দুর গায়ে মেখে আরাম করে বসো। পিঠে পুলি খেতে দেব, দেব নতুন গুড়ের পায়েস, বিন্নি ধানের মুরকির মোয়া দেব, দেব নলেন গুড়ের সন্দেশ। তুমি এলে খাদ্যরসিক বাঙালিরা নানান রকম উৎসবে মেতে ওঠে, তোমায় করে স্মরণ। তুমি বাঙালির ঘরে লক্ষ্মী মাস। এসো পৌষ, তোমায় করি বরণ। পৌষ তুমি যেও না, দুঃখ মনে দিও না। তুমি চলে গেলে এই সময়ের খাবারগুলো অসময়ে পাওয়া যাবে না। তাই তো বলি পৌষ তুমি যেও না।